আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল।
করছে, প্রশ্রয় দিচ্ছে।
ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে 70,000 80,000। এফআইআর করতে গেলে বলছে 5,000 টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি। আমি আজ থেকে 2 মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা 6টা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে। হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি বল।
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি। হ্যাঁ, সে আপনারা দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন। এই অরাজকতা বোলপুর শহরে চলছে। কি করবো তা? যদি এই ধরনের আইসি আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামসিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামসিংকে বলেছি। আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি 12টার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি আইবি I তারা খবর নিয়ে নে কি করে। কোনো ডেপুটেশন দিতে পারি না, কারণ আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, এটা আমাদের পক্ষে হয় না। সাধারণ মানুষকে দিলে আমরা মানা করি। হ্যাঁ, পয়সার জন্য দিয়ে তারপর মেসেজ করে, এবং মেসেজগুলো তোমাদের দেখেছেন কিনা আমরা জানি না, 70,000 40,000 করে মেসেজগুলো আছে, আমরা আমাকে দেখাতে এসেছিল, আমি দেখে এই আইসি নিজেই মেসেজ করছে।
এরকম অভিযোগ আছে, ফলস কেস হচ্ছে।
তারপরে সব থেকে নেশাখোর বেড়ে যাচ্ছে, দিনের পর দিন। ক্ষতি হয়ে যাচ্ছে,
মেয়েদের ব্যাগ ছিনতাই হচ্ছে।
আর ছিনতাই হচ্ছে, এগুলো কিচ্ছু ছিল না বোলপুরে। না না, কোনো ইন্ধন নেই, আমরা দেখছি। আমরা রাজনৈতিকভাবে কোনো ইন্ধন থাকা উচিত নয়, থাকবেও না।